শেষ রক্ষা হলো না প্রেসিডেন্টের। কয়েক ঘন্টার চরম নাটকীয়তার পর অবশেষে গ্রেফতার করা হলো
মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু।
কয়েক ঘন্টার চেষ্টায় প্রেসিডেন্ট হিসেবে আটক করা হয়।
নিজ বাসভবন থেকে গ্রেপ্তার করা হয়েছে।
সেই ঘোষণা টিভিতে যাচ্ছে। পদত্যাগের নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন। আপনারা অনুগ্রহপূর্বক এই কমপ্লেক্সটা এখন একটু ছেড়ে দেন।
Great. We salute Professor Doctor Yunus the great. We salute the boss Doctor Yunus. Excellent. প্রশংসার ভাষা নেই।
আরে এর চেয়ে দুঃখের আর কিছু নাই, আওয়ামী লীগের এর চেয়ে দুঃখের কিছু নাই। এ তোরা তাড়াতাড়ি গ্লিসারিন লাগা চোখে, তোদের চোখে পানি নাই, লাগা। সারা রাত কত কষ্ট করছে বেচারা, ঘুমাইতে পারে না, আরে হাত লড়াইতে পারে না, পা লড়াইতে পারে না।
সাবাস বাংলাদেশ সেনাবাহিনী, সাবাস ওয়াকারুজ্জামান, সাবাস আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা। বাংলাদেশ সেনাবাহিনী অত্যন্ত দক্ষতার সাথে তাদের যে বীরত্ব দেখিয়েছে সেটি এক কথায় অসাধারণ।
জিয়াউর রহমান এরশাদ যা পারেনি, হাসনাত আব্দুল্লাহ নাহিদ ইসলামরা তা করে দেখিয়েছে। পুরো জাতির অবাক হওয়ার কথা না, পুরো বিশ্বের অবাক হওয়ার কথা, ওরা কি করেছে, কি দেখিয়েছে।
গোপালগঞ্জ থাকবে না, থাকবে শুধু বাংলাদেশ। গোপালগঞ্জকে এখন লোহার মতন লাল করা হচ্ছে, তারপরে পিটিয়ে এটাকে ঠিক করা হবে। যারা শেখ মুজিবকে আব্বা আব্বা বলে ডাকতেন, এই সন্তানদের এতিমদের অবস্থা কি হবে?
মুজিববাদ না বাংলাদেশ জিন্দাবাদ, বাকশাল না গণতন্ত্র জিন্দাবাদ, টুঙ্গিপাড়া না সার্বভৌম বাংলাদেশ জিন্দাবাদ। আমরা চলছি, আমরা চলা শুরু করছি, আর থামবো না। এবার শুধু ঢাকাই না, আবার হবে মার্চ টু গোপালগঞ্জ। যদি না মানে আপোষে, তবে শুরু হবে গণজনতার শুদ্ধি অভিযান। গোপালগঞ্জ থাকবে না, থাকবে শুধু বাংলাদেশ।
ভাই, আপনারা যত রকমই হিসাব নিকাশ করেন না কেন, সব হিকাশ নিকাশ লন্ড ভন্ড হয়ে যাবে, আপনাদের কোনো হিসাবই মিলবে না, মিলাইতে পারবেন না তো।
প্রবাসীদের ভোটের অধিকার লাগবে কেন? তারা দেশের জন্য কি করে? তারা টাকা পাঠায় তার পরিবারের জন্য, দেশের জন্য কোনো কিছু তারা করে না। বিএনপি নেত্রী পাপিয়ার এই মন্তব্যের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
দর্শক, বিএনপি নামের এই দলটিকে ডোবাতে হলে এই ধরনের মন্তব্যই যথেষ্ট। এখন বলতে পারেন ঠিক কি মন্তব্যের কারণে আমি এমন কথা বলছি। দর্শক, বিএনপি নেত্রী পাপিয়া বলেছেন প্রবাসীদের দেশের জন্য ঠিক কি অবদান, তারা তো তাদের পরিবারকে টাকা পাঠায়, পরিবার যেন সঠিকভাবে দেশে জীবনযাপন করতে পারে বা শান্তিতে জীবনযাপন করতে পারে। প্রবাসীদের রেমিটেন্স শাটডাউনের কারণে সাবেক মন্ত্রী পলক কিন্তু প্রবাসীদের কাছে হাত জোড় পর্যন্ত করেছিল যেন প্রবাসীরা দেশে টাকা পাঠায় বৈধ মাধ্যমে। দর্শক, সবকিছু ভুলে গিয়ে এখন তারা বলছেন দেশের জন্য আসলে প্রবাসীদের অবদান কি, তারা কেন ভোটের অধিকার চায়, তারা কেন ভোট দিতে চায়? তবে কি বিএনপির প্রবাসীদের ভোট নিয়ে এতই ভয় যে তারা প্রবাসীদের ভোটাধিকার দিতে নারাজ? দর্শক, এই বিষয় নিয়ে একজন বিশ্লেষক তাকে চরম জবাব তো দিয়েছেনই, এখন আপনাদের উদ্দেশ্যেও প্রশ্ন থাকবে যে আপনারা আসলে এই বিষয়টাকে সমর্থন করছেন কিনা। এই নেত্রী যে বলেছেন যে আসলে অবদানটা কি তাদের, আপনারা তাদের অবদানটা আসলে দেশের জন্য ঠিক কি মনে করছেন সেটি তো জানাবেনই, এবং যদি আপনারা এই নেত্রীর বিপক্ষে বা এর মতামতের পক্ষের না হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন না আমরা সমর্থন করছি না। দর্শক, এরই সাথে সাথে গোপালগঞ্জকে কেন্দ্র করে যে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছিল সেই সময়টি শেষ হয়েছে।
এবং জুমার নামাজের পর থেকে ঠিক কি হতে চলেছে দর্শক সেটিও আশা করছি আজকের নিউজটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। দর্শক, এরই সাথে সাথে আমি ভিডিওর শুরুতে আপনাদের আরো যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটু লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
গোপালগঞ্জ থাকবে না, থাকবে শুধু বাংলাদেশ। লোহা আগে লাল করতে হয় আগুন দিয়ে পুড়ে, তারপরে এটাকে পিটিয়ে কিছু বানাতে হয়। তাই গোপালগঞ্জকে এখন লোহার মতন লাল করা হচ্ছে, তারপরে পিটিয়ে এটাকে ঠিক করা হবে। এবার গোপালগঞ্জে কোনো কবর থাকবে না, গোপালগঞ্জে কোনো মানে লোহা দেওয়াল ওয়াল দিয়ে কোনো ফুলের বাগান সেখানে থাকবে না। যারা শেখ মুজিবকে বাবা মনে করেন, যারা যারা শেখ মুজিবকে আব্বা আব্বা বলে ডাকতেন, এই সন্তানদের এতিমদের অবস্থা কি হবে? কারণ এই সন্তান এতিমদের মধ্যে রয়েছে আমেরিকাতে খালেদ মহিউদ্দিন ঠিকানায়, বাংলাদেশে রয়েছে বেশ কিছু। ইতিমধ্যে মাসুদ কামালের, সাংবাদিক মাসুদ কামালের কথাবার্তা আপনারা শুনেছেন। ইতিমধ্যে আরো কয়েকজন বেখবরের একজন আছেন, তিনিও মানে ইনিয়ে বিনিয়ে শুধুমাত্র কিভাবে বাচ্চা ছেলে মনে করাইয়া দিতে চা মানুষদেরকে, মানুষের সামনে মুস্তফা ফিরোজ সবসময় এমনভাবে উঠায় যে NCP হলো বাচ্চা আর নাবালক ছেলেরা, এরা কি রাজনীতি করবে। তারপরে তৃতীয় মাত্রার জিল্লুর রহমান আছেন এখানে, এখানে আছেন রনি গোলাম ময়লা রনি, ইলিয়াস ভাইয়ের নাম দেওয়া গোলাম ময়লা রনি। এই বাহিনীদের বাবা তো হলো শেখ মুজিব। সেই ভারত আর সেই আওয়ামী লীগের সাথে বিএনপি কোনো না কোনোভাবে তলে তলে মিলে যা, তাহলে জাতির কাছে বিএনপি এমন ঘৃণিত হবে যে আরো শত বছরে আর বিএনপি ঘুরে দাঁড়াতে পারবে না। কারণ জাতির সাথে কাঁচা একেবারে নগদ এগারো মাস আগে যে পালিয়ে গিয়েছে এবং রাষ্ট্রের চেয়ে মানুষের ক্ষয়ক্ষতি করে গিয়েছে ভারত আর আওয়ামী লীগ, সেই ভারত আর আওয়ামী লীগকে কোনোভাবে স্পেস যদি বাংলাদেশে বিএনপি দেয়, তাহলে যারা দিবে তাদের অস্তিত্ব আগে হারাবে। তাহলে সেই আওয়ামী লীগকে কেন স্পেস দিবে বিএনপি? সেই আওয়ামী লীগকে কেন সুযোগ করে দেওয়ার জন্য ভারত বিএনপির ঘাড়ে উঠবে আর বিএনপি সেই বোঝাটা ঘাড়ে নিবে? তাহলে বোঝা গেল ডালমে কুচ কালাহে। বিএনপির শীর্ষ নেতাদের সাথে ভারতের আওয়ামী লীগের যে কোনো একটা সলা পরামর্শ হয়ে গিয়েছে, আর এই সলা পরামর্শটা দিন বাই দিন কিন্তু পরিষ্কার হচ্ছে। পরিষ্কার হওয়াটা যত বেশি হবে তত বিএনপি থেকে মানুষ মুখ ফিরিয়ে NCP জামাত অল্টারনাইট শক্তির কাছে মানুষের মুখ চলে যাবে।
জিয়াউর রহমান এরশাদ যা পারেনি, হাসনাত আবদুল্লাহ নাহিদ ইসলামরা তা করে দেখিয়েছে। পুরো জাতির অবাক হওয়ার কথা না, পুরো বিশ্বের অবাক হওয়ার কথা, ওরা কি করেছে, কি দেখিয়েছে, জাস্ট ইমাজিন। দর্শক, গোপালগঞ্জে ঢুকে গোপালগঞ্জবাসীকে নাড়া দিয়ে ইতিহাস সৃষ্টি করে এসেছে হাসনাত আবদুল্লাহ। এক, আমি আসছি বিস্তারিত। এরপর সেকেন্ড গোপালগঞ্জ বলা হয় বাংলাদেশের ফরিদপুরকে। সেই ফরিদপুরে NCP র যে গণজোয়ার, সেই ফরিদপুরে তোল পাড় সৃষ্টি করে এসেছে হাসনাত আবদুল্লাহরা, নাহিদ ইসলামরা, NCP রা। মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ফরিদপুরের রাজপথ এই স্লোগানে প্রকম্পিত। জনগণের উপচে পড়া ভিড়, বিশাল জনস্রোত NCP র ফরিদপুরের মাটিতে, এর আগে রাজবাড়িতে, মাদারীপুরেও হবে, সব জায়গায় হবে।
তো গোপালগঞ্জ, ফরিদপুর ওগুলো একই ছিল একসময়, একই। ফরিদপুরের সে নিক্সন চৌধুরী, আর কত কিছু আওয়ামী পান্ডারা বা হাসিনার আত্মীয় স্বজন একটা বড় অংশই ফরিদপুরের। ফরিদপুর মানে এই যে বললাম যে দ্বিতীয় গোপালগঞ্জ বলা হয়। তো গোপালগঞ্জে কালকে এক ঘটনা ঘটিয়ে আসে, আবার সেই গোপালগঞ্জের কাছে, আপনি যারা জানেন না তাদেরকে বলছি, গোপালগঞ্জের গতকালকে ঘটনার সময় ফরিদপুর, মাদারীপুর বিভিন্ন জায়গায় রাস্তা আটকাতে আওয়ামী লীগের কিছু পান্ডারা নেমেছিল। সেই ফরিদপুরে আজকে নাহিদরা যা দেখিয়েছে অবিস্মরণীয়। আমি যেটা বলেছি যে গোপালগঞ্জের সবচাইতে জনপ্রিয় দল হবে ncp অতি শীঘ্র। এই আওয়ামী লীগের লোকজনই এক পর্যায়ে যখন দেখবে যে না, হাসিনার কথা শুনে কোনো লাভ নেই, আওয়ামী লীগ আর কোনোদিন ফিরতে পারবে না, যারা অপরাধী তাদের বিচার হবে, কিন্তু যারা অপরাধী না তারা দল চেঞ্জ করবে। সংখ্যালঘুরা যারা নিরীহ গরিব, হ্যাঁ আওয়ামী লীগের ভোটার ছিল, এখন তারা ncp র ভোটার হবে। ncp যা করেছে গোপালগঞ্জ এবং গোপালগঞ্জের আশেপাশে ফরিদপুরে, এটা প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং হোসেন মোহাম্মদ এরশাদও পারেনি। আজকে বিএনপির লোকজন ট্রল করছে যে ওরা সেনাবাহিনীর ট্যাঙ্কের ভিতরে আশ্রয় নিয়ে নিরাপদ আশ্রয় এসেছে। আমরা জানতাম না, আপনারাও জানতেন না, এখন জানবেন, আমি জানাচ্ছি। জিয়াউর রহমান গোপালগঞ্জে যেতে পারেননি, গিয়েছিলেন, তোপের মুখে পালিয়ে আসতে হয়েছে আকাশ পথে। ওরা তো আর আকাশ পথে হেলিকপ্টার আসেনি, ওরা ট্যাঙ্কে এসেছে। জিয়াউর রহমানের চাইতে বেশি সাহসিকতা দেখিয়েছে, এরশাদ চেষ্টা করেছিলেন, পারেননি। তা গোপালগঞ্জ ওটা আওয়ামী লীগ, গোপালগঞ্জ ওই যে শিবির নেতা বলেছে ঢাকা বিশ্ববিদ্যালয়, গোপালগঞ্জ এটা অনেকটা ভারতের একটা অঙ্গরাজ্যের মতো মনে হয়। ইতিহাসে কেউ ওখানে ঢুকতে পারেনি। সময়টা ছিল উনিশশো আটাত্তর সাল। নির্বাচনী প্রচারে প্রেসিডেন্ট জিয়াউর রহমান গিয়েছিলেন গোপালগঞ্জে, কিন্তু গোপালগঞ্জ তাকে স্বাগত জানায়নি। মঞ্চে ওঠার আগে স্থানীয় জনগণের তীব্র প্রতিক্রিয়া ও প্রতিরোধের মুখোমুখি হন তিনি। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে তাকে সেনাবাহিনীর হেলিকপ্টারে করে তাৎক্ষণিকভাবে খুলনায় সরিয়ে নেওয়া হয়। এই ঘটনা তখন সামরিক বাহিনীর মধ্যেও চাঞ্চল্যের জন্ম দেয়। বিএনপির ছাত্রীগুলো এখন কি বলবে যারা হাসনাতের ট্যাঙ্কে আসা নিয়ে ট্রল করেছে? জিয়াউর রহমান তো সামরিক হেলিকপ্টারে হাসিনার মতো পালিয়েছিলেন, তাই এটা বলতে পারে না, এখন কি বলবে? তো ভেবেছিল যে জনগণ কিছু বোঝে না, তো জনগণ যে শিক্ষিত, তারা যে জিয়াউর রহমান কি করেছেন এটা খুঁজে বের করতে পারে। দেখলেন তো, স্বৈরশাসক এইচ এম এরশাদ চেয়েছিলেন গোপালগঞ্জ ঢুকতে। পুরো রাষ্ট্রযন্ত্র এবং সেনাবাহিনীর নিয়ন্ত্রণে থাকা সত্ত্বেও তিনি গোপালগঞ্জ ঢোকার সাহস পাননি, চেষ্টা করেও সফল হননি। গাড়ি ঘুরিয়ে দেওয়া হয়, নিরাপত্তা বেষ্টনী করে। গোপালগঞ্জ আওয়ামী লীগ ছাড়া সবার জন্য ছিল এক অদৃশ্য দেওয়াল। এখন দেখছি সেই জায়গায় হাসনাত আব্দুল্লাহ একটি লাঠি হাতে গোখরা সাপের মতো ফোঁস ফোঁস করতে করতে বারবার এগিয়ে যাচ্ছে। এটা ইতিহাসের মানে বাকি এটা ইতিহাসের নির্মম ব্যঙ্গ, যেখানে জিয়া ও এরশাদ গণরোষের গোপালগঞ্জ থেকে ফেরত যান, সেখানে তারুণ্যের শক্তি শোডাউন দিয়ে এসেছে, শোডাউন দিয়ে এসেছে, বক্তব্য দিয়ে এসেছে, পাল্টা প্রতিরোধ করে এসেছে, ওদের ডলা দিয়ে এসেছে, আবার যাওয়ার ঘোষণা দিচ্ছে এবং পাশে ফরিদপুরে বিশাল সমাবেশ করে দেখিয়েছে। আর কি করবে? গোপালগঞ্জে ফরিদপুরের মতো বিশাল পদযাত্রা হবে। ncp কে কেউ আটকাতে পারবে না। আমি ncp সমর্থক নই, আমি ক্লিয়ার বলছি, আমি কোনো দল করি না, কিন্তু আমি ভোট দিব দাঁড়িপাল্লায়, কারণ আমি দাঁড়িপাল্লার পক্ষে সরাসরি ভোট চাই, এটা গোপন করা কিছু নয়। ncp নয়, কিন্তু এই ncp কে কেউ ঠেকাতে পারবে না। ncp বাংলাদেশে একদিন ক্ষমতায় যাবে, তাদের বিরোধিতা আমরা করবো, কিন্তু এরা ক্ষমতায় যাবে, এটা অনিবার্য। তাহলে জিয়াউর রহমান এরশাদ যেটা পারেননি গোপালগঞ্জে, সেটাই হাসনাত আব্দুল্লাহরা করেছে। এজন্য অনেকে বলেন এটা বাড়াবাড়ি না, আমি শেখ মুজিব জিয়াউর রহমানকে দেখিনি, হাসনাত আব্দুল্লাহকে দেখেছি।
আমি Tareque Rahman এর চাইতে হাসনাত আব্দুল্লাহকে এমনিতেই উপরে স্থান দিই, সেটা অনেক আলোচনায় বলেছি।
প্রবাসীদের ভোটের অধিকার লাগবে কেন? তারা দেশের জন্য কি করে? তারা টাকা পাঠায় তার পরিবারের জন্য, দেশের জন্য কোনো কিছু তারা করে না। বিএনপি নেত্রী পাপিয়ার এই মন্তব্যের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমি আমি এই যে যমুনা টেলিভিশনে যমুনা টেলিভিশনে কালকে তিনি টকশোতে বলেছেন যে প্রবাসীদের ভোটের অধিকার কেন লাগবে? তাহলে তুমি পাপিয়া, প্রবাসীরা যদি পরিবারের জন্য সবকিছু করে, দেশের জন্য কোনো কিছু নাই করে থাকে, তুমি পাপিয়া রাজনীতি কেন করো? তোমার রাজনীতি করার কি দরকার? তুমি কি রাজনীতি করো দেশের জন্য না পরিবারের জন্য? সবার আগে তো পরিবার, তারপরে তো দেশ। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ক্ষুদ্র ক্ষুদ্র পরিবার নিয়েই তো বাংলাদেশ, নাকি? তাহলে সেও তো দেশের জন্য করে, তাও তো পরিবারের জন্য করে। আর তুমি প্রবাসী, তুমি প্রবাসীদেরকে বললা কি তারা কি করছে? তুমি জানো, তোমার আইডিয়া আছে জুলাই বিপ্লবে তুমি কই ছিল আর প্রবাসীরা কই ছিল? প্রবাসীরা যদি জুলাই বিপ্লবে যদি রেমিটেন্স শাটডাউন না করতো, এই যখন ইন্টারনেট বন্ধ হয়েছিল তখন যদি এই প্রবাসীরা যদি ছাত্রদের পাশে না দাঁড়াইতো, এই জনগণের পাশে না দাঁড়াইতো, তাইলে তখন তখন তুমি পাপিয়া কই যাইতা? তুমি পাপিয়া কই যাইতা? তুমি তুমি তোমার জুলাই বিপ্লবে তোমার অবদান কি পাপিয়া? তুমি তুমি জুলাই বিপ্লবে কি করছো? তুমি কই আছিলা? এই প্রবাসী সাংবাদিক ইলিয়াস, পিনাকি, সাইফুর সাগর ভাই, এরপরে হচ্ছে ইমরান মাসুম, এরপরে শাহেদ ভাই, এদের এরা যে অবদান রাখছে জুলাই বিপ্লবে, জুলকারনাইন শাহের ভাই, তুমি কি করছো? তুমি প্রবাসী, তুমি প্রবাসীদেরকে নিয়ে কথা বলো, প্রবাসী সাংবাদিকদেরকে নিয়ে কথা বলো, প্রবাসীদেরকে নিয়ে কথা বলো। প্রবাসীরা ভোটার হবে না তো ভোটার হবে তুমি? প্রবাসীরা কি ভাইসা আসছে? তারা কি রোহিঙ্গা? তারা এই দেশের নাগরিক না? তাদের তাদেরকে ভোটের অধিকার দেওয়া যাবে না? তারা এই দেশের নাগরিক না? তুমি তাদেরকে ভোটাধিকার দিবা না? তুমি এদেশে এই দেশে জুলাই বিপ্লব বাস্তবায়নের পেছনে যদি বলি ছাত্র ছাত্র জনতার পরে সবচেয়ে বেশি অবদান প্রবাসীদের। ছাত্র জনতা যখন মানে দিশেহারা ছিল, যখন Sheikh Hasina ক্র্যাকডাউন চালাইলো, ইন্টারনেট বন্ধ করে দিল, তখন এই প্রবাসীরা দেশটাকে চালু রাখছে। এই যে এটা, এই যে এই যে উপদেষ্টা, সরি মন্ত্রী, এই যে কি জুনায়দ আহমেদ পলক, প্রবাসীদের হাত পা ধরছে, হাত পা ধরে বলছে যে প্রবাসীরা হচ্ছে, এই যে দেখাচ্ছি, এই যে
আবার প্রবাসী ভোটার, প্রবাসী ভোটাররা রেমিটেন্স দেয়, তো তাদের
হ্যাঁ,
আমাকে বিক্রি করে ছেলেকে বিদেশ পাঠায়, তো সে তার দায়িত্ব হচ্ছে তার পরিবারকে টাকা পাঠানো। তার জন্য বাংলাদেশের রাজনীতিতে অংশ দিতে হবে, ভোটার বানাতে হবে। কে বলছে? বাংলাদেশের
মানে প্রবাসীরা তারা হচ্ছে তারা বিদেশ পাঠায়, বাপে ভিটা মাটা বিক্রি করে বিদেশ বিদেশ পাঠায়, এই জন্য তার তার দায়িত্ব হচ্ছে পরিবারের খোঁজ খবর নেওয়া। এই জন্য তার ভোটের অধিকার দেওয়া লাগবে, এই জন্য তার ভোটের অধিকার দেওয়া লাগবে। কে বলছে? আরে ভাই, আরে সুতিয়া মহিলা, এই তোমার এই যে জনগণ, এই জনগণকে খাওয়ানোর দায়িত্ব তো রাষ্ট্রের, সরকারের। তোমরা খাওয়াইতে পারো না, এই সরকার দ্বারা আছে, বিএনপি সরকারে ছিল, আবার ভবিষ্যতে সরকারে আসবে, তোমরা জনগণের কর্মসংস্থানে ব্যবহার করতে পারো না। এই জনগণ বিদেশে গিয়ে কামলা দেয়, কামলা দিয়ে ইনকাম করে তারপরে দেশে পাঠায়, আর তুমি বলতেছো তাদের ভোটাধিকার কেন দেওয়া লাগবে? আচ্ছা শুনেন পরবর্তীতে কি বলে।
একটা নিরাপদ জায়গা তারা প্রতিবাদ করে। আমাদের মতো রং পানি থেকে, রিমান্ড থেকে, লোহার রড থেকে থেতলা করা আর পুলিশ পিটানি, দিনের পর দিন চল্লিশ দিন পঞ্চাশ দিন এ থানা ও থানা করে বেঞ্চের উপর বসায় রেখে রিমান্ড কার্যকর করা, এগুলো কি প্রবাসী ভোটাররা কখনো তারা কি ভুক্তভোগী?
কিছুই করে না প্রবাসীরা, সব করাই মহিলা।
ভুক্তভোগী হয়তো ভোটের ভুক্তভোগী হতে যাবে কেন? ভোটের অংশীদার হতে যাবে কেন?
মানে মানে প্রবাসীরা ভোটের অংশীদার হইতে কেন যাবে? প্রবাসীরা কি এগুলোর ভুক্তভোগী? এগুলোর ভুক্তভোগী হয়েছে এই রিমান্ড যা কিছু হয় সবকিছু সবকিছু হচ্ছে ই করে। এই যে বিএনপি নেত্রী পাপিয়া, তা পাপিয়া পাপিয়া ম্যাম, আপনি তো এমপি ছিলেন, এমপি আসছিলেন, আরো অনেক কিছু আসছিলেন আপনি। আপনি গত ষোলো বছরে কয়বার রিমান্ডে গেছিলেন? আপনি কয়বার জেল খাটছিলেন? আপনি কি কি করছেন দেশের জন্য গত ষোলো বছরে? ওই সংসদে ভাইয়া ওই যে গালাগালি করছেন, তা তো আমরা দেখছি। ওই গালাগালি করা ছাড়া আপনি সংসদে ভাইয়া দেশের জন্য কি করছেন? আপনি আপনার জনগণের জন্য কি করছেন? এই প্রবাসীরা দেশটারে টিকাই রাখছে। এই প্রবাসীদের রেমিটেন্সের টাকায় দেশ চলে। এই যে রিজার্ভ, আপনার রিজার্ভ রিজার্ভ শূন্য হয়ে যায়, আপনার ডলার থাকে না, আপনার ডলার নাই। হ্যাঁ, আপনি বিদেশ থেকে আমদানি করতে পারেন না, আপনি আপনি আপনার আমদানি বন্ধ, ইম্পোর্ট বন্ধ, আপনি তেল নাই, আপনার চাউল নাই, আপনার এটা নাই ওটা নাই। এগুলো তো এগুলো তো এগুলো তো যে প্রবাসীরা পাঠায়, রেমিটেন্স পাঠায়, সেই রেমিটেন্সের টাকা দিয়ে কিনে। হ্যাঁ, রেমিটেন্স ছাড়া ডলার আসে না। এই বাংলাদেশে যে ডলার, এই যে ডলার, সমস্ত কিছু রেমিটেন্স সব পাঠায় প্রবাসীরা। এই প্রবাসীদেরকে দিয়ে কথা বলেন না। জুলাই বিপ্লবের পরে এই প্রবাসীরা, এই জুলাই বিপ্লবের পরে এই প্রবাসীরা এই বাংলাদেশটাকে গঠন করার জন্য গঠন করার জন্য সর্বোচ্চ লড়াই করেছে, সর্বোচ্চ সংগ্রাম করেছে। এই জুলাই বিপ্লবে এদের অবদান সবচেয়ে বেশি। এই প্রবাসীরা ঐক্যমত গঠন করার জন্য সারা দেশে কাজ করছে। এই যে ইউনূস সাহেব, এই যে এই হয়েছে, এই যে ডাক্তার ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা হয়েছে, এও প্রবাসী আছিল। ইউনূস সাহেব সেও প্রবাসী আছিল। এই যে আরো কত কত উপদেষ্টা যারা অধিকাংশ প্রবাসী আছিল। এই যে সরকারের বড় বড় দায়িত্বশীল প্রবাসী আছিল। এই যে তোমার Tareque Rahman, জননেতা, বিএনপির নেতা, বড় নেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tareque Rahman, তিনিও প্রবাসী আছে। আজকে অনেক বছর, আজকে দশ বছর পনেরো বছর প্রবাসী আছে। তো সেও তো প্রবাসী, তার ভোটাধিকার লাগবে না? তার যে মেয়ে, তার যে বউ, তার যে ওয়াইফ, তার যে স্ত্রী, তার মেয়ে, এরাও তো প্রবাসী, এদের ভোটাধিকার লাগবে না? লাগবে তো। এরপরে আরো যারা যারা আছে এদের লাগবে না? সবার লাগবে তো ভোটাধিকার। বাংলাদেশের দুই কোটি দুই কোটি মানুষ, দুই কোটি দুই কোটি ভোটার, দুই কোটি দুই কোটি প্রবাসী, এরা টাকা পাঠায়, এদের টাকায় আমরা চলি, আমার দেশ চলে, আমার আমার দেশ আমদানি রপ্তানি ব্যয় ব্যয় মিটাই হচ্ছে এই প্রবাসীদের আইডিয়া। প্রবাসীদেরকে নিয়ে কথা বলো না, প্রবাসীদের ভোটার অধিকার লাগবে। এই পাঁচ তারিখের পরে সমস্ত রাজনৈতিক দলগুলো, ছাত্র জনতা সবাই বলছে প্রবাসীদের ভোটের অধিকার লাগবে। সুতরাং এই প্রবাসীদের ভোটের অধিকার নিয়ে তোমার এভাবে কথা বলা ঠিক হয় না।
আওয়ামী লীগ যদি মনে করে যে গোপালগঞ্জে তাদের ব্যাপক বিজয় হয়েছে, সেখানে তারা এনসিপিকে নির্মূল করেছে বা তাদেরকে উৎখাত করেছে, তাদের কর্মসূচি পালন করতে পারেনি, একেবারে বিপুল জনতা তাদের সমর্থনে একেবারে হটিয়ে দিয়েছে, এটা একটা বড় ধরনের ভুল। যেই বার্তাটা গেল রাজনৈতিক অঙ্গনে যে আওয়ামী লীগ সন্ত্রাসে বিশ্বাস করে, আওয়ামী লীগ একটা অগণতান্ত্রিক শক্তি, আওয়ামী লীগ তার বাইরে অন্য কোনো রাজনৈতিক শক্তিকে কোনো তার অধিকার দেবে না, তার মত প্রকাশের স্বাধীনতা দেবে না। সেটাই কিন্তু প্রতিষ্ঠিত হলো। প্রতিষ্ঠিত হলো যে একটা শান্তিপূর্ণ কর্মসূচিতে আওয়ামী লীগ হামলা করেছে, এমন না যে যারা কর্মসূচি পালন করেছে তারা কোনো হামলা করেছে আওয়ামী লীগকে, তারপরে আওয়ামী লীগ ক্ষুব্ধ হয়ে তাদের উপর আক্রমণ করেছে। এখানে শুরু থেকেই দেখা যাচ্ছে যে এনসিপির যে অনুষ্ঠান কর্মসূচি, সেই কর্মসূচির আগে সকাল থেকেই তারা সহিংস আচরণ করেছে, পুলিশের গাড়ি পুড়িয়েছে, ইউএনওর গাড়ি ভাঙচুর করেছে, তারপর এই সেই সমাবেশের মঞ্চ ভাঙচুর করেছে, চেয়ার টেয়ার সমস্ত কিছু ভাঙচুর করেছে। অর্থাৎ মানে কর্মসূচি শুরু হবার আগেই এনসিপির নেতারা গোপালগঞ্জে আসার আগেই তারা ব্যাপক একটা ত্রাসের রাজত্ব কায়েম করে এবং সেখানে সেই মঞ্চ সেখানে তারা ভাঙচুর করে। তারপরে সেই কর্মসূচি শেষ হবার পর যখন তারা মাদারীপুরের দিকে রওনা হচ্ছিল, তখন নজিরবিহীনভাবে তারা আক্রমণ করে গাড়ি ঘোড়ার উপর। তারপরে প্রাণ রক্ষা করার জন্য তারা পুলিশ সুপারের কার্যালয়ে আশ্রয় নেয়। পরে উদ্ধার হয়। এর মধ্যে ব্যাপক সংঘাত ঘটে ওই পুলিশ সুপারের কার্যালয়কে ঘিরে এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং তার সাথে সেখানকার জনসাধারণ যুক্ত হয়। হ্যাঁ, এটা সত্য যে গোপালগঞ্জ বিশাল একটা ঘাঁটি, সেখানে তার জনসমর্থনের একটা মানে সাংঘাতিক রকম ভিত্তি আছে। গোপালগঞ্জ এতদিন Sheikh Hasina র কর্তৃত্বে নেতৃত্বে তারা গোপালগঞ্জের সুবিধাভোগীরা, তারা প্রশাসন চালিয়েছে, পুলিশ চালিয়েছে, তারা কর্তৃত্ব করেছে, সেখানে একটা বিশাল একটা সুবিধাভোগী গোষ্ঠী আছে। আবার কোন রকম অন্ধ যারা সাধারণ মানুষ তারাও আওয়ামী লীগের সমর্থক। ওই গোপালগঞ্জে যেমন Sheikh Hasina র জন্ম, Sheikh Hasina সেখান থেকেই বঙ্গবন্ধুর কন্যা হিসেবে রাজনীতিতে এসেছে, সেটা যেমন গোপালগঞ্জের মানুষ জানে, আবার ওখানেই দুর্নীতিবাজ বেনজিরের জন্ম, সেখানে কর্তৃত্ব করেছে, সম্পদ গড়েছে। এটা হলো বাস্তবতা। এখন আওয়ামী লীগ যেটা তার সবচেয়ে ভুল করলো এটা যে আওয়ামী লীগ এই ঘটনায় অন্যায় করেছে, তার শক্তি দেখিয়েছে, সেই শক্তিটাকে তারা মিসইউজ করেছে। তারা যদি একটা বিশাল শোডাউন করতে পারতো, প্রতিবাদ করতে পারতো, দেখাতে পারতো যে জনতা গোপালগঞ্জের মানুষ তাদের সঙ্গে আছে, তাহলে কিন্তু পুলিশ প্রশাসন বা কেউ আক্রমণ করতো না, বরং তারা একটা শান্তিপূর্ণ কর্মসূচির মধ্য দিয়ে একটা প্রতিবাদ করতো। তাহলে আওয়ামী লীগের ভাবমূর্তি উজ্জ্বল হতো, সারা বিশ্ব বুঝতো যে না, Sheikh Hasina র দল আওয়ামী লীগ কখনো আক্রমণ করে না, অগণতান্ত্রিক আচরণ করে না। কিন্তু দেখেন আজকে তারা সেই আচরণ করেছে, সেখানে সম্পদ ধ্বংস হয়েছে, চারটা মানুষের প্রাণ গেছে। এর দায় কার? এর দায় কি আইন শৃঙ্খলা বাহিনীর? এর দায় কি এনসিপির, নাকি অন্য কার? এই পুরো দায়টা কিন্তু এখন গোপালগঞ্জের মানুষের উপর বর্তালো, বিশেষ করে আওয়ামী লীগের। আওয়ামী লীগের উচিত ছিল এটা পলিটিক্যালি হ্যান্ডেল করা, কিন্তু তারা সেটা হ্যান্ডেল করেনি। তারা শক্তি দিয়ে তারা আক্রমণ করেছে। তার মানে গত পনেরো বছরে আওয়ামী লীগ যেভাবে দেশ শাসন করেছে, যে অগণতান্ত্রিক উপায়, যে ফ্যাসিবাদী কায়দায়, তারই একটা ক্ষুদ্র সংস্করণ গোপালগঞ্জে দেখা গেল। গোপালগঞ্জে যে আচরণটা করলো সেটা যদি আমরা বড় ক্যানভাসে দেখি, এইভাবেই কিন্তু আওয়ামী লীগ গত পনেরো বছরে শাসন শোষণ করেছে পুরো বাংলাদেশে। কোনো বিরোধী দলকে তারা মাথা তুলে দাঁড়াতে দেয়নি, কোনো বিরোধী দলকে মুক্ত নির্বাচন অবাধ ভোটের অধিকার দেয়নি, অর্থাৎ জনগণকে অধিকার বঞ্চিত করে তারা শাসন শোষণ করেছে, ভোট জালিয়াতির মাধ্যমে ক্ষমতায় থেকেছে। সেই যে রাজনীতি, সেই রাজনীতির একটা মানে চিত্র দেখা গেল গোপালগঞ্জে। এবং গোপালগঞ্জে যারাই প্রতিবাদ আয়োজন করেছে, তারা কিন্তু খুব সংগঠিতভাবে তারা জানে যে সেখানকার মানুষের আবেগ, সহানুভূতি যেহেতু আওয়ামী লীগের প্রতি, Sheikh Hasina র প্রতি, বঙ্গবন্ধুর প্রতি, সেই আবেগকে পুঁজি করে তারা ঠেলে দিল একটা সহিংসতার দিকে, যার কিন্তু পরিণাম ভোগ করতে হবে বাংলাদেশে আগামীতে। এখন ইন্টারিম গভর্নমেন্ট আছে, তারা কোনো রাজনৈতিক শক্তি না, কিন্তু সামনে যে রাজনৈতিক শক্তি আসবে তারা কিন্তু মাথায় রাখবে যে গোপালগঞ্জ একটা ফ্যাক্টর। সারা বাংলাদেশকে যেভাবে বিবেচনা করবে গোপালগঞ্জকে কিন্তু সেভাবে বিবেচনা করবে না। সুতরাং আগামী দিনে যতদিন গোপালগঞ্জের বা আওয়ামী লীগ ক্ষমতার বাইরে থাকবে ততদিন পর্যন্ত কিন্তু মানে কড়াই গন্ডায় আদায় করবে এই যে ঘটনাটা, যেই ঘটনাটা তারা ব্যাপকভাবে ঘটালো এবং তার আগে স্বেচ্ছাসেবক দলের উপর ঘটিয়ে সেখানেও দুজনকে নিহত করলো। সুতরাং গোপালগঞ্জের সব মানুষের দুঃখ দুর্দশার একটা কারণ হয়ে দাঁড়ালো কিন্তু এই আওয়ামী লীগের উগ্রপন্থী বা উগ্রবাদীরা, যারা এই প্রতিবাদকে যারা সহিংসতার দিকে ঠেলে দিল। সুতরাং পুরো আগামী দিনের রাজনীতি সবাই যারা সামনে আসবে ক্ষমতায় তারা কিন্তু গোপালগঞ্জকে মাথায় রেখেই করবে। এইটাই হচ্ছে আওয়ামী লীগের সবচেয়ে বড় মাইনাস পয়েন্ট। আওয়ামী লীগ আপাতত জিতলো, কিন্তু বৃহত্তর অর্থে কিন্তু আওয়ামী লীগ পরাজিত হলো, রাজনৈতিকভাবে পরাজিত হলো। তাদের রাজনৈতিক ভাবমূর্তি আবারও ভুলুণ্ঠিত হলো। তাদের রাজনৈতিক ভাবমূর্তি সন্ত্রাস, তাদের ভাবমূর্তি হলো সহিংসতা, তাদের ভাবমূর্তি হলো একটা অগণতান্ত্রিক ফ্যাসিস্ট চরিত্রের, সেটাই কিন্তু আবার প্রকাশিত হলো। দর্শক।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলে অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানে, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।